দেখিয়ে দিচ্ছি, এটা সিল্কের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু কোনো কালার শেডের মধ্যে, প্রায় অনেক ইউনিক প্রাইস তার মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কুইন শপে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। নতুন নতুন কালেকশন চলে আসছে। ওকে, তো ফার্স্টে কোথা দিয়ে শুরু করবেন ভাইয়া? ওকে, তো ফার্স্টে আমরা এই কালেকশনটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের, এখানে একদম লং এর মধ্যে পাচ্ছ, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এগুলো দুশো পঞ্চাশ টাকা করে।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট একা থাকছে সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর এখন তো কিছু স্মুথ ডিজাইন হবে।
ওকে, এবার স্মোকি কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, এটা সিল্কের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, আর এগুলো কিন্তু টেনেজার থেকে শুরু করে সকল বয়সের আপুরাই পরতে পারবে। প্রাইস থাকছে কত করে ভাই এগুলোর?
এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখো, খুবই দারুণ কিন্তু এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এক কথা আছে, এটা কিন্তু কটনের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট এক কথা আছে, এটা শর্ট প্যাটার্নের মধ্যে পাচ্ছ। যারা শর্ট প্যাটার্নে পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নেবে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে অলিভ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে কালার শেডের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নেবে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। এই যে এটা থাকছে ব্ল্যাক কালার, ওয়াও এই কালারটা অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে পার্পল কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, একা থাকছে ক্রিম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটার কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা দেখো, এটা কটনের মধ্যে পাচ্ছ, খুবই দারুণ। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু অনেক সুন্দর একটা collection, price same. Next one দেখিয়ে দিচ্ছি, এটা পাবে সম্পূর্ণ কালার শেডের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এগুলো আমি বলবো ট্যুরের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন, প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এবার কিছু কটনের টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা থাকবে ক্র্যাপ জর্জেটের মধ্যে, এই যে দেখো, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা এক কালারের মধ্যে রয়েছে, যারা এক কালার নেবে তারা এই কালেকশন থেকে নিয়ে নিতে পারো। বডি থাকবে ফ্রি সাইজ, আটত্রিশ থেকে এটা ছত্রিশ থেকে শুরু করে তোমার বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে। নেক্সট একটা থাকছে ক্র্যাপের মধ্যে, প্রাইস সেম।
নেক্সট এবার কটনের টপসের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এটা সেমি লং এর মধ্যে পাবে, বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে চেক প্রিন্টের মধ্যে, প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ওয়াও, এটা দেখো, এটা নেকের পশনের কাজটা কিন্তু অনেক ইউনিক। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর কালেকশনটা, মানে এই প্রাইসে এগুলো কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। প্রতিটা ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, আর যে কোনো তিন পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো অনিয়ন কালার, এটা থাকবে মেরুন কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবে, রং কষের গ্যারান্টি থাকবে। খুবই দারুণ ভিউয়ার্স, এগুলো যখন তোমরা হাতে পাবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে। মানে দুশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কালেকশন মানে কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটা থাকবে কলিজা মেরুন কালার বা ওয়াইন কালার। এটা থাকবে পিঙ্ক কালার। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, প্রাইস সেম। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এটা থাকবে কাপ্তানের কালেকশন, এই যে দেখো, এটা লিলেনের মধ্যে থাকছে, গরমে সুপার কমফোর্টেবল হবে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। একা থাকছে, ওয়াও, এটাও দারুণ। নেক্সট একা থাকছে মিকি মাউসে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটা থাকবে কটনের মধ্যে, অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। নেক্সট একা থাকছে, এ থাকবে পিঙ্ক কালারের মধ্যে, এটা থাকছে ইট কালার, খুবই দারুণ, এই তিনটা কালারই অনেক সুন্দর। এবার লিলেনের মধ্যে কিছু স্মোকি গাউন রয়েছে দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখার মতো, এত সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ওকে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কুইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং একুশ, new super market, D block, মুদি মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচের। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।